আপনারা যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন, যেমন কোল্ড এ'লার্জি, রক্ত অ্যালার্জি, হাঁপানি, শ্বাসকষ্ট, এছাড়াও আপনার হাঁচি কাশির সমস্যা, চুলকানির সমস্যা থাকে, তাদের জন্য এই এলার্জি বিনাশ এই সাপ্লিমেন্টটি নিয়ে আসা হয়েছে। এলার্জি বিনাশ সাপ্লিমেন্টটি সম্পূর্ণই ন্যাচারাল। কী কারণে ন্যাচারাল বলছি? এখানে যে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই হচ্ছে আপনার ন্যাচারাল উপাদান, যেমন চিরতা, কালো মেঘ, নিম পাতা, এছাড়া রয়েছে তুলসী পাতা, অর্জুন, কালোজিরার গুঁড়া, ঠিক আছে, অপরাজিতা, শাপলা ফুল, বরই, রক্তকাঞ্চন, এরকম আরও অনেক ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই এলার্জি বিনাশ সাপ্লিমেন্টটি, যার জন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই সাপ্লিমেন্টটি আপনাদের যদি এক মাস থেকে দুই মাস সেবন করেন, আশা করি আপনাদের শরীরের যে অ্যালার্জিগুলো আছে সম্পূর্ণই রিমুভ হয়ে যাবে। আপনাদের গ্যারান্টি সহকারে দিতে পারি, কারণ আমাদের যেই কাস্টমারগুলো রয়েছে আগের সবগুলো ভালো রিভিউ দিয়েছে ইনশাল্লাহ। সো আপনারা অ্যালার্জি সমস্যায় যদি ভুগে থাকেন, দেখেন যারা যাদের অ্যালার্জি আছে তারাই বুঝতে পারে অ্যালার্জির কষ্টটা কী। অ্যালার্জির কারণে আপনার শরীর ফুলে যায়, আপনার শরীরের লাল দাগ হয়, চাকা চাকার মতো হয়, এছাড়াও আপনার দাউদ হতে পারে, একজিমা হতে পারে, বিভিন্ন রকম সমস্যা হতে পারে অ্যালার্জি হলে। সো যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন তাদের জন্য বেস্ট একটা সাপ্লিমেন্ট এবং ন্যাচারাল একটা সাপ্লিমেন্ট, প্রিমিয়াম কোয়ালিটির একটা সাপ্লিমেন্ট, সেটা হচ্ছে এই অ্যালার্জি বিনাশ। আর যাদের অ্যালার্জি আছে তারা একটু সাবধান থাকবেন অ্যালার্জি জাতীয় জিনিসগুলো কম খাওয়ার জন্য, যেমন আপনার হাঁসের মাংস, হাঁসের ডিম, পোলট্রির গোস্ত, সিম, আপনার চিংড়ি মাছ, এই জাতীয় মানে মিষ্টি কুমড়া, ঠিক আছে, এরকম আরও অনেক আছে, লিস্ট বললে তো শেষ হবে না, আপনারা জানেন। অ্যালার্জি জাতীয় জিনিসগুলো আপনারা পরিমাণে কম খাওয়ার চেষ্টা করবেন, একেবারে না খেলে আরও বেশি ভালো হয়, তাহলে আপনারা অ্যালার্জি থেকে ভালো থাকবেন, ঠিক আছে। আর যারা কোনো কিছু নিয়ম মেনে কোনো ওষুধ খেয়েও কাজ হচ্ছে না, তারা একটা বার এই ন্যাচারাল সাপ্লিমেন্ট এলার্জি বিনাশ সেবন করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর এই এলার্জি বিনাশ অর্ডার করতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এটা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পে করতে পারবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিয়ে যাচাই করে তারপর টাকা দিতে পারবেন। এখানে আড়াইশো পিস থাকে, ঠিক আছে, এখানে ট্যাবলেট থাকে আড়াইশো পিস ট্যাবলেট। খাওয়ার নিয়ম হচ্ছে সকালে খাওয়ার আগে দুটি ট্যাবলেট খেতে হবে এবং রাতে ভরা পেটে দুটি ট্যাবলেট খেতে হবে। এভাবে যদি কন্টিনিউ এক থেকে দুই মাস সেবন করেন, আশা করি আপনাদের অ্যালার্জির সমস্যাগুলো দূর হয়ে যাবে। সো এই প্রোডাক্টটি নিতে স্ক্রিনে থাকা নাম্বারে অথবা ডেসক্রিপশানে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।